আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা ইংরেজি ক্লাসে এমন ৯০টি Confusing words দেখব যে ওয়ার্ডগুলোর উচ্চারণ বা pronunciation একই কিন্তু তার অর্থগত পার্থক্য রয়েছে। চলো তাহলে শুরু করি। আমাদের প্রথম ওয়ার্ড হচ্ছে অ্যাডভাইস, যার অর্থ হচ্ছে উপদেশ। অ্যাডভাইস এর অর্থ হচ্ছে উপদেশ দেওয়া। নাম্বার 2 পিস, যার অর্থ হচ্ছে শান্তি, এবং পিচ যার অর্থ হচ্ছে টুকরো। অ্যাকসেপ্ট গ্রহণ করা, এক্সেপ্ট ব্যতীত, অ্যাক্সেস প্রবেশ অধিকার, এক্সেস অতিরিক্ত, ক্যারিয়ার পেশা, ক্যারিয়ার বাহক বা বহনকারী, পার্সোনাল ব্যক্তিগত, পার্সোনাল কর্মীবৃন্দ, সি দেখা, সি সমুদ্র, সুইট ঘাম, সুইট মিষ্টি, শিপ জাহাজ, শিপ ভেড়া, ডিয়ার যার অর্থ হচ্ছে প্রিয়, ডিয়ার যার অর্থ হচ্ছে হরিণ। পরের শব্দ হচ্ছে রোল, যার অর্থ হচ্ছে ভূমিকা। রোল হচ্ছে নামের তালিকা। পরের শব্দ হচ্ছে এলিজিবল, যার অর্থ হচ্ছে উপযুক্ত, এবং ইলিজিবল এর অর্থ হচ্ছে অস্পষ্ট। ফ্লাওয়ার ফুল, ফ্লাওয়ার ময়দা, মিট মাংস, মিট সাক্ষাৎ করা, অ্যাড বিজ্ঞাপন, অ্যাড যোগ করা, বার্থ জন্ম, বার্থ জাহাজ, কমা অবচেতন অবস্থা, কমা কমা যথা বিরাম চিহ্ন, ডেইরি দুগ্ধ খামার, ডায়েরি দিনলিপি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম আজকের ক্লাসে ৯০টি Confusing words এর কিছু ওয়ার্ড, যে ওয়ার্ডগুলোর pronunciation বা উচ্চারণ হচ্ছে একই কিন্তু তার অর্থ বিভিন্ন। পরবর্তী ক্লাসে আমরা এর দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ।